আসসালামু আলাইকুম, MH Power থেকে আমি ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব হলো সোলার অফগ্রিড হাইব্রিড ইনভার্টার নিয়ে এবং ব্র্যান্ড h invert. আমরা সাধারণত দুটি ব্র্যান্ড নিয়ে কাজ করি, সেটি হলো গ্রোওয়াট এবং হলো h invert নিয়ে। যাদের বাজেট খুব ভালো থাকে একটি হাইব্রিড সিস্টেমের জন্য, ওনারা আপনার গ্রোওয়াট ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, এবং যারা একটু বাজেট কমের মধ্যে আছেন তারা h invert ব্যবহার করতে পারেন। h invert হলো মানে মিডল বাজেটের মধ্যে, মধ্য বাজেটের মধ্যে একটি খুব উন্নত মানের হাই ক্যাটাগরির আপনার ইনভার্টার, যাতে সকল ধরনের ফ্যাসিলিটি, মানে গ্রোওয়াটের যে ফ্যাসিলিটিগুলো সেগুলো প্রায় সেম সেম, মানে কাছাকাছি পাচ্ছেন। আর যাদের বাজেট খুব ভালো থাকবে তারা গ্রোওয়াট আপনি ব্যবহার করতে পারেন। গ্রোওয়াটের হলো যেমন হলো 3.5 কিলোওয়াটের নিচে কিন্তু আর হয় না, এবং হলো 48 ভোল্ট, মানে আপনার 12 ভোল্টের 4টি ব্যাটারি মিনিমাম লাগবে। উপরে আপনার 5 কিলোওয়াট, 6 কিলোওয়াট, 10 কিলোওয়াট উপরে আছে, কিন্তু নিচে কিন্তু 3.5 কিলোওয়াটের নিচে সাধারণত গ্রোওয়াট হয় না। আর যারা 2.5 কিলোওয়াট বা 2 কিলোওয়াট, আপনার 1.5 কিলোওয়াট, 1 কিলোওয়াট এই টাইপ করতে চান, তারা h invert নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কারণ এটি হলো আপনার খুব হাই কোয়ালিটির, মানে মিডিয়ামের মধ্যে খুব ভালো মানের একটি ইনভার্টার, এবং এটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং মানসম্পন্ন একটি ইনভার্টার। এটি সাধারণত 1.5 কিলোওয়াটের হয়ে থাকে, 2.5 কিলোওয়াটের হয়ে থাকে, 3.5 কিলোওয়াট হয়ে থাকে। এগুলো হলো 24 ভোল্ট, 1.5 কিলোওয়াট হলো 12 ভোল্ট। এছাড়া আপনি 5 কিলোওয়াট আছে, 6.2 কিলোওয়াট আছে। ইনভার্টারগুলো খুবই চমৎকার এবং খুবই ভালো মানের ইনভার্টার। তো আমি আজকে আপনাদের সাথে 3.5 কিলোওয়াট ইনভার্টারের দুই ধরনের, আমার এই যে পাশে একটি, ডান পাশে একটি এক ধরনের ইনভার্টার আর একটি 3.5 কিলোওয়াট ইনভার্টার, দুটি কিন্তু 3.5 কিলোওয়াট ইনভার্টার এবং দুটি h invert ব্র্যান্ডের। তো লেটেস্ট ইনভার্টারটি হলো আপনার এটি, আর এটিও লেটেস্ট এবং এটি কোয়ালিটি, দুটির কোয়ালিটি প্রায় সেম। তো এখানের মধ্যে আপনার দুটোর মধ্যে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন। এটা হলো আপনার বাটন সিস্টেম, মানে আপনার ডাটা, যে ডাটাগুলো দেখার জন্য আপনার বাটনের মাধ্যমে দেখতে হবে। আর এটি হলো টাচ, পার্থক্য এখানেই, এটা হলো টাচ, মানে আপনার ডিসপ্লেতে সকল কিছু শো করবে এবং আমাদের যে টাচ মোবাইলের মতো ঠিক সেম আপনি এই ইনভার্টারটা আপনি টাচের মাধ্যমে এটি কন্ট্রোল করতে পারবেন, আর এটি হলো বাটনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো ইনভার্টার অবশ্যই h inverter হলো বেস্ট। আমরা এর আগে বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার নিয়ে কাজ করেছি, তো আমাদের বর্তমানের অভিজ্ঞতার উপর যেটা পেয়েছি, আমরা কিন্তু আগের অনেক ব্র্যান্ড বাদ করে দিয়েছি। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের যে ইনভার্টারগুলো আমরা ব্যবহার করতাম ওগুলো আর আমরা নিয়ে আসি না বা ওগুলো নিয়ে কাজ করি না। এখন যেগুলো নিয়ে কাজ করছে সেটা হলো h invert এবং হলো গ্রোওয়াট। তো আপনি এই ইনভার্টারগুলো ভালো ইনভার্টার নিলেন, সাথে কিন্তু ভালো প্যানেলও ব্যবহার করতে হবে, অরিজিনাল ভালো মানের প্যানেল ব্যবহার করতে হবে।
টিয়ার 1 যে ব্র্যান্ডের প্যানেলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে 100 ওয়াট 200 ওয়াটের যে প্যানেলগুলো সেগুলো আমরা ব্যবহার করতে পারবো কিনা। পারবেন, আপনার অনেক প্যানেল লাগবে, কারণ ওগুলো ভোল্ট অ্যাম্পিয়ার সিরিজ প্যারালাল করে বাড়াতে হবে, অনেক ঝামেলা। এগুলো সাধারণত আপনার 400 ওয়াটের উপরে যে প্যানেলগুলো অথবা 360 ওয়াট বা 355 ওয়াটের যে প্যানেলগুলো আছে ওগুলো মানে বড় হলে ভালো, আপনার 600 ওয়াট হলে আরো ভালো। এতে কি হয়, ভোল্ট এবং অ্যাম্পিয়ার আপনি সিরিজ প্যারালাল ঝামেলাটা কম হয় এবং ওগুলোর এফিসিয়েন্সিগুলো খুব ভালো হয়। তো অরিজিনাল ভালো প্যানেল লাগলে রেজাল্টও খুব ভালো পাবেন। ইনভার্টারটাও যদি অরিজিনাল হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনার প্রজেক্ট স্থায়িত্ব অনেক বেশি হবে এবং আপনার ফ্যাসিলিটিটাও অনেক দিন ভোগ করতে পারবেন, যেহেতু ইনভেস্টটা অনেক বেশি। তো হাইব্রিড ইনভার্টারের মধ্যে 3.5 কিলোওয়াটের মধ্যে আমি এই যে এটি দেখাচ্ছি, এটা হলো কিন্তু খুব ভালো মানের একটা ইনভার্টার। হ্যাঁ, তো আপনাদের হাইব্রিড সিস্টেমে যদি কারো প্রজেক্ট থাকে, কাজ করতে চান বাসা বাড়ি অথবা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, বিভিন্ন আপনার হলো 1.5 কিলোওয়াট থেকে 20 কিলোওয়াট 30 কিলোওয়াট বড় বড় প্রজেক্টগুলো যদি করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে solar hybrid inverter, solar high কোয়ালিটির অরিজিনাল প্যানেলগুলো পাবেন, পাম্পের ক্ষেত্রে ভিএফডি যে ইনভার্টারগুলো সেগুলো পাবেন, সোলার স্ট্রিট লাইট এগুলো পাবেন। তো এই ব্যাপারে যদি আরও আপনাদের জানার থাকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন বিস্তারিত তথ্যের জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।